হুম।
ঐতিহ্যের মাথায়
চলো নৌকায় চড়ে আমরা ওপাশে চলে যাই।
মানে কেমনে যাইব?
দেখছো আর ব্রিজে যায় কি করতেছে, ধোয়া উড়াইতেছে ব্রিজে যায়। হেতিরা ব্রিজে যায় ধোয়া ধোয়া করে দিতেছে সবকিছু। এর আগেও আমরা এখানে এসেছিলাম, এখানে এসে বসে প্রচুর আড্ডা দিয়েছিলাম। গত বছরে প্রচুর আড্ডা দিলাম এখানে। ও আপনারা দেখতে পাচ্ছেন
একটাও না।
প্রচুর পরিমাণ পানি। হ্যাঁ, বৃষ্টি,
এখানে কি পারাপার করে নাকি?
হ্যাঁ পারাপার করে, খেয়া পারাপার। গতবার তো 20 টাকা করে নিত, এবার কত করে নেবে?
মানে ওই বিল্ডিং দিকে এত দূরে, তাও এতটা কাছে গেলে
ওই যে কমপ্লিট, দেখছা কমপ্লিট।
ওই বিল্ডিং দিকে
নিশি কালো মেঘ দেখে করিস নে ভয়, তুই চড়বি না মোর ডিঙি নায়ে।
ও তার মানে আমরা আরো সামনের দিকে দেখি নাকি?
নিশি কালো মেঘ দেখে করিস নে ভয়, তুই চড়বি না মোর ডিঙ্গি নায়ে। নিশি কালো মেঘ দেখে করিস নে ভয়, তুই চড়বি না মোর ডিঙ্গি নায়ে।
ওই না আপনি আগে নামে
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নদীর যে জোয়ার বইতেছে, ভরা নদীর কূলে, হ্যাঁ অথই মন। তবে এই যে চারপাশটা ডুবে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বারবার আপনাদেরকে বলতেছি যে এই যে নদীর পানিগুলো শুকাতে হলে ব্যারিস্টার সুমনের দরকার, কিন্তু ব্যারিস্টার সুমনের নম্বর আমার কাছে নাই। তো আপনাদের কাছে থাকলে আপনারা একটু ফোন দিন, ব্যারিস্টার সুমন এসে যদি পানিগুলো একটু শুকিয়ে দিতে পারে। এই এলাকার মানুষেরা খুব কষ্টে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার সঙ্গে একটু আমার সার্বিক সহযোগিতায় আমার এক ভাই রয়েছে, আপনারা একটু পরে তাকে ক্যামেরায় দেখতে পারবেন। প্লিজ ভাই, আপনি একটু ক্যামেরায় আসেন ভাই, প্লিজ আপনি একটু ফেসে আসেন ভাই, আসেন। দেখেন আমাদের গোধূলি সন্ধ্যার আপনি একটু সঙ্গী হন, আসেন আসেন। দেখেন আমাদের সঙ্গীটা খুব খুব শরম পেয়েছে, লজ্জা পেয়েছে, দেখেন। হ্যাঁ, তিনি বলতেছেন যে না, অংশগ্রহণ করবেন না কেন? এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মনোরম পরিবেশ, এগুলোকে রড বালি ইট সিমেন্টের রুমের ভিতর থাকলে পাওয়া যাবে আপনি বলেন? এগুলো যদি পানির ছোঁয়া পেতে চান, কাদা মাটি ধুলা ঘাস এগুলোর ছোঁয়া পেতে চাইলে আপনার অবশ্যই গ্রামে আসতে হবে, এরকম গ্রাম্য পরিবেশে আসতে হবে, মনোরম পরিবেশে। আপনারা জানেন যে গতকালকে দেশ স্বাধীন করা হয়েছে, হ্যাঁ গতকালকে দেশ আবার স্বাধীন হয়েছে, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। তো যাই হোক, এর মধ্যে মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমনকে আমার আবারও দরকার হচ্ছিল, কারণ আমি এদিকে এসে দেখি যে প্রচুর পানি নদীতে, এত পরিমাণ পানি, পানি কি করে শুকাবো আপনারা বুঝতে পারতেছেন না। তো যাই হোক ভাইয়া, আপনি একটু এদিকে আসেন, ক্যামেরা দেখেন সুন্দর চকচকে, একটা সেলফি নিয়ে আসেন, দেখেন সুন্দর, হ্যাঁ সুন্দর। আপনারা যে দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর ফেস আমার ভাইয়াটা, খুবই খুবই লজ্জা পায়, হ্যাঁ খুবই লজ্জা পায়, সুদূর কুষ্টিয়া থেকে আগত, হ্যাঁ খুবই লজ্জা পায় আর কি, লজ্জা।
কালো মানুষ। টিপ মারেন।
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা বন্দি হয়ে গেলেন আমার ভাইয়াটা। তো যাই হোক, এ পর্যন্তই। আবারও বলি, ব্যারিস্টার সুমনের নম্বর তার কাছ থেকে কল দিয়ে এখানে পাঠিয়ে দিন। হ্যাঁ, এখানকার পানিগুলো সেচতে হবে, কারণ আমার মানবতার ফেরিওয়ালা খুব দরকার। আমার দ্বারা সম্ভব না, আমি এগুলো পাচ্ছি না, এগুলো পানি আমার দ্বারা, দেখছেন এতগুলো পানি আমি কী করে শুয়ে শুয়ে একা একা শেষ করবো কী করে সম্ভব বলেন? পারছি না। দেন ওখানে একটা টিপ দেন মাঝখানে, মাঝখানে।
কোন জায়গায়? এই জায়গায়।
হ্যাঁ, ও বাবা, ও পিসের খুব ড্যান্স দেখতেছি, লাইট আলো সুন্দর, এই যে দিক থেকে দেখছো সুন্দর আলো হলো এদিক থেকে। পানিতে নামো আর সেলফি উঠাও, আওয়াজ তুলো, আওয়াজ তুলো, চোরের মতো লাগতেছে, চোরের মতো লেগেছে।
সো
দেখা ছবি তুলবো তোমার সেরাও।
তোমাদের ছবি তুলবো?
হ্যাঁ হ্যাঁ, এই নায়কের মতন লাগছে।
আসো, চলে আসো, ফ্রেম বন্দি হয়ে যাও, ফ্রেম বন্দি হয়ে যাও, আসো। সালে তুলে নিয়েছি, পোস্ট ভালো হয়েছে, আরেকবার পোস্ট মারো দেখি।
হ্যাঁ,
হ্যাঁ,
আড়া পোজ দাও। হ্যাঁ হ্যাঁ।
পোস্ট দাও, পোস্ট দাও, পোস্ট দাও। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমরা ওইদিকে যাব, ওইদিকে যাব আমরা এখন, চলো।
1 2 6।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ। আমার সাইডটাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর নদী, নদীতে অথৈ পানির ঢেউ। এই ঢেউতে হারিয়ে যেতে পারেন যে কেউ। আবার ঢেলাঢেলিও হচ্ছে, এদিকে অন্ধকার হচ্ছে দেখা যাচ্ছে।
আছে না কিন্তু ঠিকঠাক হয়ে যায় না।
কিতে ছিল কোয়ালিটি না কারেক্ট কারেক্ট, এইবার মনে হয়েছে।
গোধূলি সন্ধ্যায় মেঘলা আকাশ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না, অন্ধকার অন্ধকার লাগতেছে।
অন্ধকার লাগছে আপনাদের সামনে।
ফতেপুরের বড় ব্রিজ দেখা যাচ্ছে, আমরা ঘুরতেছি, খুব ভালো। জ্বলেছে রে জ্বলেছে, আমলিকের অফিস জ্বলেছে।
ওই কিনারে
প্রিয় দর্শক, প্রিয় এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় অথই পানি থই থই করতেছে। এইসব এলাকার গ্রাম বাড়ি সব কিছু, এই গ্রাম দোকানপাট রাস্তাঘাট সব কিছু ভেঙে গেছে, সব কিছু ডুবে গেছে। তো আমার পক্ষে মোটেও এগুলো হেল্প করা সম্ভব হচ্ছে না, কারণ আমি তো মানবতার ফেরিওয়ালা না। মানবতার ফেরিওয়ালা হচ্ছে ব্যারিস্টার সুমন।
আমি হলো এ না,
আপনাদের যদি কারো কাছে নম্বর থেকে থাকে মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমনকে প্লিজ একটু কল দিয়ে জানান। আমাদের এই এলাকাটা ডুবে গেছে বন্যায়, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে শুধু অথই পানি। প্লিজ মানবতার ফেরিওয়ালাকে একটু কেউ খবর দেন, আমরা তো পেরে উঠতেছি না। এই পানি যে করে হোক শুকাতে হবে, প্রচুর পানি। এই পানিতে আমাদেরকে হাবুডুবু খাইতে হচ্ছে।
নৌকায় চড়বেন নাকি?
এটা কত সুন্দর নৌকা, আমরা কেন চড়তে পারি? কত সুন্দর নৌকা দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন নৌকা। গ্রামগঞ্জের সিনারিগুলো কত সুন্দর, সুন্দর পরিবেশ। আমরা একটু নৌকায় চড়ার চেষ্টা করব, অবশ্যই
আমি ধরে আপনি চড়েন,
অবশ্যই নৌকায় চড়ার চেষ্টা করব। সুন্দর পরিবেশ,
পড়েন না,
খুব ভালো সুন্দর। নৌকা দৌড় দেবে, আমরা
বান্ধা আছে।
নৌকা দৌড় দেবে, আমরা যেতে পারছি না। আমরা একটু নৌকাতে হালকা করে সেলফি নেব। আপনারা দেখতেই পাচ্ছেন নৌকাটা বান্ধা আছে, বিশাল দিয়ে মাছ মারা হচ্ছে না, খুব সুন্দর। ছেড়ে দেবো নাকি? না, ছেড়বো না, ছেড়বো না, না কিছু না, বুলেট প্রুফ। কত সুন্দর ডিঙ্গি নাও, চড়বে না মোর ডিঙ্গি নায়ে, নিশিকালো মেঘ দেখে করিস নে ভয় তুই, চড়বি না মোর ডিঙ্গি নায়ে। ও বাবা রে, গেছি রে, মা রে, বাঁচাও রে।
না প্রিয় দর্শক, আপনারা ভয় পাইবেন না, ভয়ের কিছু নাই। একটু না বাঁশ নড়ানড়ি করছে, তাতে ভয় পাইছি।
আসেন।
আমারে কেউ ধরো, উদ্ধার করো। কে আমারে ধরবে? এই এলাকায় অথই পানি, অথই পানিতে হাবুডুবু খাচ্ছি। ব্যারিস্টার সুমনকে একটু কেউ খবর দেন প্লিজ। মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমনকে আমরা খুঁজছি। আমাদের এলাকাটা ডুবে গেছে, আমাকে একটু উঠাও, একটু রক্ষা করো। মানবতার ফেরিওয়ালা কোথায়? আপনারা দেখতেই পাচ্ছেন এই ভাই আমাকে উদ্ধার করেছে। এই ভাইয়ের সার্বিক সহযোগিতায় আমি এখানে উঠতে পেরেছি, কিন্তু আমি এই যে পানিগুলো ছেঁচে শুকাতে পারতেছি না। এই পানিগুলো শুকাতে হলে ব্যারিস্টার সুমনকে লাগবে। মানবতার ফেরিওয়ালা, বন্যায় দুর্গত যেসব মানুষজন তাদের পানি শুকিয়ে দেয়। তো আমি তাকে খোঁজার চেষ্টা করছি। এই বিশাল জালগুলো নাই, এগুলো দিয়ে যে মাছ মারা হয় কত সুন্দর। তো যাই হোক, আমরা চেষ্টা করছিলাম।
অন্ধকার অন্ধকার
গোধূলি সন্ধ্যায় অন্ধকার, তো আমাদের আলোময় যদি করতে চাই তাহলে আমাদেরকে এদিকে আসতে হবে। এই যে দেখুন আলোময়, হ্যাঁ সুন্দর। আমরা এখান থেকে আর একটা সেলফি নিতে পারি,
এদিকের ক্লিয়ারে।
সুন্দর লাগতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। নৌকা তো দেখা যাচ্ছে না, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে ডিঙ্গি নৌকা চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা যেতে থাকি, আমরা আর একটু সামনে যাব। খুবই সুন্দর পরিবেশ। পড়ন্ত বিকালে উড়ন্ত মন নিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম। এখানে কত মানুষ, হ্যাঁ এখানে প্রচুর দর্শক দেখা যাচ্ছে। ভ্রমণ পিপাসু ভাই বোনেরা এখানেই রয়েছে।